সবাইকে নমস্কার। সবাই ভালো আছেন তো? আজকে কিছু সফলতা নিয়ে কথা বলবো। ব্যর্থ মানুষ সফল মানুষ। তো জীবনে বেঁচে থাকতে হলে জীবনের লড়াইটা হচ্ছে সবথেকে বড়, আর আপনার লড়াই আপনার নিজেকে একাই করতে হবে। আর শরীরের ব্যায়াম এমন একটা জিনিস যেটা আপনার শরীর ভালো রাখবে, আপনার মন ভালো রাখবে। তো কে কি বলতেছে না বলতেছে এগুলো কানে দেওয়া যাবে না, নো একদম। তো আপনাকে সবাই কষ্ট এবং দুঃখ দিতেই জানবে, কিন্তু আপনার শরীর এবং মন যদি ঠিক থাকে তাহলে আপনি সকল কাজে সফলতা লাভ করতে পারবেন। তো আমরা অনেকে বাইরে হাঁটতে পারি না, তো বাড়িতে অনেক কিছু নিয়ে আসি। তো আমি সবাইকেই বলবো একটা রিকোয়েস্ট, সবাই।